আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আমার ডেস্কটপে যার ছবিটা দেখতে পেরেছেন তাকে bangladesh এর অনেকেই চিনবেন, তাকে সবাই দাদি বলে চিনে। সে কিন্তু ভাইরাল এবং তার ভিডিও প্রত্যেকেই দেখে, আমার কাছে খুব ভালো লাগে। আসলে সে আসলে তাকে দাদি বলে কেন আপনারা অনেকেই ভাবতে পারেন, সে তো একজন পুরুষ মানুষ, তাহলে কেন তাকে দাদি বলে? কারণ তার বয়সটা একবারে মানে বৃদ্ধ একজন এই নারী যেভাবে কথা বলে এইভাবে সে কথা বলতে পারে। চলেন আমরা একটু তার মুখের কথাগুলো শুনে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কেন তাকে সবাই দাদি বলে। আসলে সেম একজন বৃদ্ধ বয়সের নারীদের মতনই কিন্তু সে কথা বলে। চলেন আমরা একটু ভিডিওটা দেখে আসি, তারপরে কথা বলি।
আবালের নাগাল খালি খাবি আর খালি ফোনে কথা কবে।
কেস কেস আমি কি কাম করবো এই ব্যাগটা?
কোনকার বান্ধব নি গো তুমি? তোমার বাড়িতে কি খাওয়া দাওয়ার কোনো ই নাই, কাম কাজের কোনো ই নাই নাকি? সারাটা ক্ষণ মারা সাজা দিলে জীবনটা সারাটা টেনশন।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন কথাগুলা এত সুন্দর করে বলে, মানে যদি হঠাৎ করে কোনো কারোর সাথে মোবাইলে কথা বলে তাহলে কিন্তু আপনারা কেউই বুঝতে পারবেন না যে সে একজন আসলে একজন পুরুষ বা একজন বৃদ্ধ নারীর মানে একটা বয়সটা নকল করতেছে। আসলে এটা বোঝা খুব ডিফিকাল্ট। আমি একটা ভিডিও তার দেখেছিলাম, মানে সে বলতেছে যে একজন নৌকা চুরি করে নিয়ে গেছে, একটা ভিডিও আমার সামনে আসছিল ভিডিওটা। তখন ওই মহিলা বলতেছে আমরা নৌকা পামু কই, আমরা তাকি শহরে, আমাদের তো নৌকা প্রয়োজন নেই। কিন্তু সে বলতেছে না, তুমি নৌকা চুরি করে করে আরে দাদিমা তুমি কোথায় ভুল ফোন লাগাইছো। আসলে তাদের যে একটা ভাষা, আঞ্চলিক ভাষাতে কথা বলে, আমার কাছে খুব ভালো লাগে। আরেকদিন দেখছি যে সে একটা মানে বলতেছে যে হেলিকপ্টার মানে অফিসের বিমানের অফিসে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে আমাদের উপর দিয়ে কেন বিমান যায়। আসলে বলেন বিমান উপর দিয়ে যাওয়া, বলতেছে যে রাস্তাটা চেঞ্জ করে দিতে। তখন উনি বলতেছে যে আমি রাস্তা কিভাবে চেঞ্জ করবো। আসল কথা হলো সে খুব এই মানুষকে খুবই বিনোদন দেয়, অনেক মজার মজার ভিডিও তৈরি করে, আমার কাছে খুব ভালো লাগে এই দাদিমার ভিডিও। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে তার চ্যানেলে ঘুরে আসতে পারেন। দাদিমা লিখে চার্জ দিলে সামনে চলে আসবে। সে খুবই একজন বর্তমান পপুলার, ভালো ভালো ভিডিও তৈরি করে, মানে সবাইকে এনজয় করার জন্য যে ভিডিওগুলো সে কিন্তু আমাদেরকে গিফট দেয়। আসলে এই ভিডিও দেওয়া মানে সকলকে সে বিনোদন দিচ্ছে।
এখন দেখেন যার যে এবিলিটি রয়েছে প্রত্যেকে কিন্তু এইভাবে ভাইরাল হতে যাচ্ছে। বর্তমান যুগে ভাইরাল হওয়া খুব কঠিন, আবার খুব সহজ। যে যা কাজ জানেন এইগুলা দিয়ে কিন্তু ভাইরাল হওয়া খুব ইজি হয়ে যায় এখন। এই যে দাদিমার কিন্তু এখন মিলিয়ন মিলিয়ন কিন্তু তার ভিউজ আছে, প্রত্যেক ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায়, কারণ সেই যে একবার ভাইরাল হয়ে গেছে। বুঝতে পেরেছেন। আসলে দাদিমাকে নিয়ে আমার একটা ছোট্ট ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।